বাজারে মুভিং বেল্ট তো অনেকগুলো দেখলেন, এবার আমাদের কালেকশনগুলো একটু দেখে যান। আমাদের কাছে রয়েছে টোটাল আটটি ইউনিক প্যাটার্নের ডিজাইন। চলুন আপনাদের ডিজাইনগুলো দেখাই। যেমন এখানে একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওভেন প্যাটার্ন। এটার এক পাশে ব্ল্যাক এবং এক পাশে চকলেট। আপনাদের আরেকটি প্যাটার্ন দেখাই, এটা হচ্ছে রেক্ট্যাঙ্গুলার প্যাটার্ন। এটা এক পাশে চকলেট, এক পাশে ব্ল্যাক। এখানে রয়েছে একটি পিচ ডট প্যাটার্ন, এটিও সেম, এক পাশে ব্ল্যাক এক পাশে চকলেট। এই হচ্ছে আমাদের আরেকটি মোস্ট জনপ্রিয় একটি ডিজাইন, ক্রোকোডাইল ডাইস। এটার এক পাশে চকলেট এবং এক পাশে ব্ল্যাক। খুবই সুন্দর ফিনিশিং করা আমাদের প্রোডাক্টগুলো, দেখতেই পাচ্ছেন। এখানে রয়েছে আমাদের ক্রিস প্যাটার্ন, এখানে ক্রিস ক্রস শেপ করা প্যাটার্নগুলো রয়েছে, দেখছেন খুবই সুন্দর একটি ইউনিক ডিজাইন। এখানে আরেকটি বেল্ট হচ্ছে আমাদের ম্যাশ প্যাটার্ন, এক পাশে চকলেট ব্যবহার করা, এক পাশে ব্ল্যাক ব্যবহার করা হয়েছে। আপনি প্রতিটি বেল্ট ইজিলি রোটেট করতে পারবেন এবং ডাবল সাইডে পরতে পারবেন। দেখেন মাত্র এই বেল্টটি আমরা ব্ল্যাক সাইড ব্যবহার করছি, ইজিলি এটাই এখন চকলেট সাইড ব্যবহার করতে পারছি। তো আপনি যে কোনো ওকেশনে প্রতিটি বেল্ট কাজে লাগাতে পারবেন। এটা হচ্ছে আমাদের সলিড একটি বেল্ট, এক পাশে ব্ল্যাক এবং আরেক পাশে চকলেট। আর আমাদের কাছে সবচেয়ে ইউনিক একটি কালার, যেটা হচ্ছে মাস্টার্ড কালার, যেটা সহজে পাওয়া যায় না। এটির এক পাশে মাস্টার্ড ব্যবহার করা হয়েছে এবং আরেক পাশে ব্ল্যাক কালারটি ব্যবহার করা হয়েছে। আমাদের প্রতিটি বেল্টেই রয়েছে এরকম ম্যাট বাকেল, যেটি সহজে জং পড়বে না এবং লং টাইম ইউজ করতে পারবেন। আর আমাদের প্রতিটি বেল্টেই শতভাগ চামড়া ব্যবহার করা হয়েছে, তাই লং টাইম ইউজ করতে পারবেন অনায়াসে। তাছাড়াও আমরা আপনাদের সুবিধার্থে এক বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এক বছরের ভিতরে কোনো প্রবলেম হলে আমাদের কাছ থেকে ফ্রিতে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর তাছাড়াও আমরা এগুলোর সাথে এক্সট্রা কিছু স্পেশাল গিফট দিচ্ছি, যেগুলো খুবই লিমিটেড টাইমের জন্য থাকছে। আপনি একটি শাইনার পেয়ে যাবেন, একটি গ্যারান্টি কার্ড তো থাকছেই, সাথে একটি প্রিমিয়াম বক্স থাকছে, একটি পাঞ্চ হোল থাকছে, যদি এক্সট্রা কোনো ছিদ্র করা লাগে তাও করে নিতে পারবেন, আর এক সেট লুপ থাকছে। তো এই সব কিছু পেয়ে যাবেন মাত্র সাতশো উনপঞ্চাশ টাকায়। তাই দ্রুত আমাদের ওয়েবসাইটে অর্ডার করুন অথবা ইনবক্সে যোগাযোগ করুন।